গাড়ি চাপা দিয়ে খুন সন্দেশখালীর শাহজাহানের পুরনো ছক। বছর চারেক আগেও একই কায়দায় সন্দেশখালীর সুবল মণ্ডলকে খুন করে শাহজাহান বাহিনী। তারপর সেই পরিবারের ন বিঘা জমি দখল করে বলে অভিযোগ। ভোলা ঘোষের ঘটনার পর সরব সুবলের পরিবার। খুনের আগে জমি দখলের জন্য চাপ দেওয়া হয় সুবলকে।
ভোলা ঘোষকে ঠিক যেভাবে মারার চক্রান্ত করা হয়েছিল, ঠিক সেইভাবে গত দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে এই এলাকার সুবল মণ্ডল নামে এক ব্যক্তিকে ঠিক একই রকমভাবেই মারা হয়েছে বলে দাবি করছেন তার ছেলে।
গাড়িতেই মরেছে, মানে যেহেতু মাথায় দাগ টাগ রয়েছে এটা ঠিক আছে, কিন্তু ওরাই মেরে দিয়েছে, ওরাই জমি নেওয়ার জন্য জমিগুলো নেবে, আমার বাবা জমি দিতে রাজি হয়নি,
হুম তো ওই সময় অভিযোগ করেনি কেন?
অভিযোগ করতে দেয়নি ওরা, করতে দিলে আমাদের বাঁচতে দিত না।
সন্দেশখালীর রাজবাড়ী এলাকার বাসিন্দা ছিলেন সুবল মণ্ডল। অভিযোগ, তার ন বিঘা জমি দখল করেছে শাহজাহান বাহিনী, গুঁড়িয়ে দিয়েছে তাদের পাকা বাড়ি।
এখানে বাস্তু বাড়ি ছিল, ঘর ছিল, সিরাজ শাহজাহান এইসব জোর পূর্বে দখল করে নিচ্ছে। এসব শাহজাহানের লোক, জিয়া, বাংলাদেশি যারা রোহিঙ্গা, এইসব লোকজন দিয়ে এইসবগুলো করায়।
অভিযোগ, জমি দখল করতে প্রথমে হুমকি দেওয়া শুরু করে শাহজাহানের গুন্ডারা।
জমি নেওয়ার জন্যে রোজ এসে বাবার বিছানায় এসে বসতো, মানে পিস্তল নিয়ে এসে বাবার হুমকি দেখাতো। ওই জিয়াউদ্দিন, জিয়াউদ্দিন বলতো যে জিয়াউদ্দিন শাহজাহানের গুন্ডা বাহিনীর লোক আর কি, ও এসে বলতো যে জমি ছাড়তে হবে।
পরিবারের দাবি, হুমকিতে কাজ হয়নি। নিজের অবস্থানে অনড় ছিলেন সুবল মণ্ডল, তুলে নিয়ে যায় গুন্ডারা। তারপর দেহ ফেরত দিয়ে বলে দুর্ঘটনায় মারা গিয়েছেন।
যদি কোনো ব্যক্তি অ্যাক্সিডেন্টে মারা যায় তাহলে সাধারণত পুলিশ সেই মৃতদেহ উদ্ধার করবে, পুলিশ সেই মৃতদেহ পোস্টমর্টেম করবে। কোনো অভিযোগ করতে দেওয়া হয়নি, তাদের হাতে কিছু টাকা দিয়ে বলা হয়েছিল রাতারাতি মৃতদেহ যেন দাহ করে দেওয়া হয়। এই ঘটনায় কোনো অভিযোগ করলে তাদেরকে প্রাণে মেরে ফেলারও হুমকি দিয়েছিলেন শেখ শাহজাহান, জিয়া সহ তাদের বেশ কিছু অনুগামীরা।
তারপরকে একদিনকে নিয়ে যায় শাহজাহানের মার্কেটের ওখানে তুলে নিয়ে যায়, আর সেই দিনকে বাবা আর জীবিত ফিরেনি, মৃত অবস্থায় ফিরেছে। বলেছিল যে ও গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আমরা হসপিটালে নিয়ে গেছিলাম, বাঁচেনি, ওই আমরা কিছু পয়সা করে টোরে দিয়ে দেবো, পুড়িয়ে দিস, আর এই বয়স্ক লোক ওই সব কেস কাছারি করছে, কিছু হবে না, তোরা যেন কেস কাছারি করিস নি।
সম্প্রতি ভোলা ঘোষের গাড়িতে ট্রাকের ধাক্কার ঘটনা উস্কে দিচ্ছে দু হাজার একুশ সালের সুবল মণ্ডলের স্মৃতি।
এসব প্ল্যান মাফিক ওদের খুন করা এসবগুলো। ভোলা ঘোষেরও ওই ঠিক একই কোর্টে যাচ্ছে, সেই অবস্থায় ওটা প্ল্যান মাফিক মেরেছে, ওটা ওদের একদম ছক করা থাকে ওদের।
এখন এই ঘটনার পর পুলিশ কি ব্যবস্থা নেয় সেই দিকে তাকিয়ে রয়েছে মৃত সুবল মণ্ডলের পরিবারের সদস্যরা। সন্দেশখালী থেকে অর্ণব মৈত্র, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।